era আমি এখনো মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই ইমান ঠিক করতে পারি নাই আমলটাকে মজবুত করতে পারি নাই পাঁচ অক্ত নামাজ পড়ি না রোজা রাখি না হস করি না জাকাত দেই না মহিলারা পর্দা করি না এ মা বোনেরা স্বামীরা দেশ মানি আমি বলবো গো মা আজ্রাইলের সঙ্গে তখন কোনো কথা চলবে না তখন ওই বে ইমান বান্দার জিব্বাটা আজরাইলের সামনে তার দুই চোয়ালের মাঝখানে কামড় পরে যাবে এই যে জিব্বা মারা যায় এই মরণটা কিন্তু এই কারণে হয় আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে কিন্তু পারে না এবার আজরাইলকে তার চোখ দিয়ে বোঝানোর চেষ্টা করে আজরাইলের ভয়ঙ্কর বিকট চেহারা দেইখা ওই বান্দার চোখটা উল্টে আর চোখের কালো মনিটাও উপরের দিকে চলে যায় বান্দার সাদা জায়গা দেখা যায় ওই বান্দা কোনো কথা বলতে পারে না আজরাইল থাবা দেয় তার বুকের মধ্যে বুকের মধ্যে থাবাটা দেওয়ার সাথে সাথে একটা বান্দার কাছে মনে হয় পৃথিবীর বড় বড় পাহাড় গুলা মনে হয় তার বুকে চাপাইয়া দিবে তখন বান্দার ঘাড়ের গুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায় হাতের রক গুলা ছিঁড়ে যায় বান্দার পায়ের রক গুলা ছিঁড়ে যায় ওই বান্দার রক্ত চলাচল করতে পারে না কোন রাস্তা না পায়া মুখে দিয়া নাকে দিয়া রক্ত গুলা থর থর করে বের হয় এত তো কষ্ট যখন দেহ থেকে রুহটা আলাদা করা হয় পয়গম্বর ইদ্রি সালাইন সালাতাম বলে ওই বান্দার এত কষ্ট হয় বান্দার কাছে মনে হয় একটা জীবিত ছাগলকে লটকা দিয়া চামড়াটা জীবিত অবস্থায় টাইনা টাইনা চিরা ফেললে ওই বকরির যত কষ্ট হয় একটা বেইমান বেয়ামল বেনামাজি হারাম করে এত কষ্ট হয় হো বাবা পরের হক মাইরা সাবধান জমি দখল করে রাখাও সাবধান মানুষের টাকা মাইরা রাখাও সাবধান সুদের টাকা খাও সাবধান পরের হক খাও সাবধান এ পর্দার অন্তরালের যুগির হাটেরা ব্যাপারটা করা স্বামীর খেদমত করো না বড় সাবধান শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করতে সাবধান এমন ভাবে শরীরের চামড়া টাইনা টাইনা চিরা ফেলবে আব্বুজিরা বড় কষ্ট হবে বড় কষ্ট হবে হবে হাই রে যখন তার রুহুটা আলাদা করবে হাতের মধ্যে একটা রুমাল নিয়া নাকের মধ্যে চাপ দিয়া ধরবে রুহুটারে নিয়ে উপরের দিকে যাবে আসমানের প্রথম আসমানের অসংখ্য ফেরেশতারা ওই বান্দার দিকে থু থু নিক্ষেপ করবে থু থু বান্দার দিকে যখন থুতু নিক্ষেপ করবে আদ্রাইল জিজ্ঞাস করবে কেন বান্দার দিকে থুতু নিক্ষেপ করা হয় বলে বান্দা গুণাগার গুণা করতে করতে আমল না করতে করতে তার রুহুটা একটা দুর্গন্ধ যুক্ত রুহ হয়ে গেছে এই জন্য বান্দার দিকে থুতু নিক্ষেপ করি নাকের মধ্যে কাপড় লাগাই দিছি বান্দারে যখন নিয়ে যাবে রুহু আব্রাইলকে বলবে এত তাড়াতাড়ি কোথায় নিয়ে যাও যদি তুমি জানতা আমার জন্য কত যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করা হয়েছে তাহলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে না। এ বাবা

আরে যেই ব্যক্তি না যাই না গুনা করছে তারে প্রশ্ন করে বাঁচানোর চেষ্টা চলবে কিন্তু আপনি জানেন গুনার কাম এটা আপনি জানার পর আবার গুনা করেন এটা কুফুরি আপনি গুনার কাছে গুনা যাই না বারবার করা এটা কুফুরি আপনার এলাকার ভিতরে অনেক সুদ করে সুদ খায় এ জানে এটা সুদ খাওয়া গুনার কাম জানার পর বারবার সে সুদ খায় বলে হুজুর কারণ ডাকি এটা তো জানে তবুও কেন খায় এর কাছে বড় মজা লাগে আমরা কুমিল্লাতে আমরা এলাকার এক সুদ করে কাহিনী শুনলে বড় অবাক এ সুদ খায় সুদের টাকা লাগায় বছরে এক হাজার কইরা গেছে বিকাশ করছে পাঁচ লাখের সুদ কত কয় বছরে দেড় লাখ বছর লাখ টাকা সুদ আসছে বেটা ভুক্তভোগী সুদ কয় ভাই পাঁচ লাখ টাকায় তো সুদে আসলে এখন সাড়ে বারো লাখ দিব কেমনে জায়গা বিক্রি করে দিছি বাইরে তুই যদি পারস আমার কাছ থেকে আড়াই লাখ কম নিয়ে দশটা লাখ তুই তো ডাবল পাইবি এ কয় তুই যা মানে সুদের টাকা কা 2 টাকা কম দিবি সুদ খানার কারণে আল্লাহ যে কবরে আমারে পিডাইবো একটা বাড়িতে কি আমারে কম কইরা দিব মানে হ্যাঁ জানে আল্লাহ যে কবরে পিটবো তাওও খাই সুদ আপনারা বলেন আপনাদের এলাকায় যারা সুদ খায় এরা কি জানে না কথা হলো আসিনি সুদخور আসিনি কম না বেশি দেখবেন বহু এলাকার ভিতরে সুদখুটিরই ধরে নিয়ে মসজিদের সভাপতি বান่า কথা বল না কেন বহু এলাকায় দেখবেন না শূকুর গোশ করে ধরে নিয়ে মসজিদে সেক্রেটারি বানায় বহু জায়গার ভিতরে দেখবেন না শূকুর গোশ করে ধরে এলাকা সর্দার মাথা পরবানায় আর এডি কেমন বেসরম শূকায় গোশকায় সর্দারি করতে যায় ঠিক আসুন সাধুwane ভয় ভয় দেখবা লম্বা লম্বা আলপ ছারে এডি এর এলাকার ভিতরে সুদের ব্যবসা করে না এখন ডিজিটাল সুদ দশ পনেরো লাখ টাকা ব্যাংকে রাখে নাম দিছে দশ বছর পরে দশ লাখে একসাথে বিশ লাখ তোলেভেন কি করবেন আর তারা যদি কষ্ট হয় সুদ করে আসেনি আর আরেকটা সুদ আপনার বউ আপনার ফার্ম দিয়ে খাওয়াইলো ডিপিএস আসিনি আপনার বউ দেখবেন আপনার কথার কথা কয়ে লাইছে ইয়া তুমি যে যা কামাই করো সব শেষ করে লাও তা আমরা জিহুদের একটা ভবিষ্যৎ আছে না আই আমরা একটা ব্যাংকে ডিপিএস খুলি ই আপনারা কথা কন না কেন না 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 মারিদ বাড়ি দিলে গুণাগার সাথে আছে কেমনে কবে নিজে তলে তলে কইরা রাখছে কতক্ষণ এই সুদ সুৎকুরো আসে না নাই মোহাব্বতে বলেন আসে না নাই আবার এখন এলাকার মধ্যে পুরুষ মানুষেরা সুদ খায় না দেখবেন বাড়ি বাড়ি বেরিয়ে সুদের ব্যবসা করে চাষার কাছে যদি কয় ও কাকা আমার দশটা হাজার টাকা হাওলাতে না কয় আমার কাছে নাই তো চাষির কাছে তার বইনে দিছিল লাগাইবার লাগিয়া এমন জাতের করো আছে না নাই আছে এ মা বোনেরা এই সুদের টাকা ঘোষের টাকা পরের হকের টাকা দিয়া তুমি বানাও। দামি জামা কাপড় দিয়ে আল্লাহ আগুনের পোশাক সতর্ক পরাইব না সুদের টাকা খায়ো না এটার কারণে আগুনে জ্বলা লাগবে আপনি আপনার যেই সন্তানকে সুদের টাকা ঘোষের টাকা খাওয়ান কাল ময়দানে মা সরে আপনি আপনার সন্তানের কাছে একটা কামলের জন্য যাবেন দিবে না বলবে চিনি না কে আপনি বলে আমি না তোর তোর জন্য দিছি পরে খাওয়াইছি পরে পড়াইছি তুই কি আমার একটা নেক আমল দিয়া সহযোগিতা করবি না সন্তান বলবে জন্ম দিয়েছেন দায়িত্ব ছিল খাওয়ানো কোন থেকে আইনা খাওয়াইছেন এটা আমার দেখার বিষয় না তখন আপনি বাবা সর্বশান্ত হইয়া কবরে ঘুরবেন এই জন্য আপনার কাছে আপনার হারাম খাওয়া ত্যাগ করেন বন্ধ করেন এ হারাম কোনোদিন আপনারে আরাম দিবে না আমার যুগের হাটের বন্ধুরাম ওই বান্দার পর বান্দারে কোনো প্রশ্ন করা হবে না বান্দারে জাহান নামের আগুনে নিক্ষেপ করা হবে একদিন দুই দিন না একটা জাহান নামি বান্দারে সর্বনিম্ন তিন হাজার বছর জাহান নামের আগুনে জ্বালাইব দুনিয়ার একদিন জাহান নামের একদিনের মতো না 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 অনেক বড় লম্বা সময় অনেক লম্বা সময় আপনারা যখন জাহান নামের আগুনে ফালানো হবে তিন হাজার বছর সর্বনিম্ন জ্বালাইব ওই জাহান নামের আগুনের রং যখন লাল থাকবে এক হাজার বছর ওই লাল রঙের আগুনে ধাউ ধাউ করে জ্বালানো হবে এবার আগুনের রংকে সাদা ধোঁয়াযুক্ত আগুন বানিয়ে দিব ওই আগুনের মধ্যে আপনি পুড়তে থাকবেন আরও এক হাজার বছর জাহান নামের আগুনকে কালো ধোঁয়াযুক্ত বা দিয়া এক হাজার বছর জ্বালানো হবে ওই আগুনের মধ্যে আপনি আরো এক হাজার বছর জ্বলবেন তিন হাজার বছর জ্বলার পর আপনার মাকামের তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করানো হবে যদি কোনো চোর দরা খায় দেখবেন সুরের যদি তিনবার চারবার বাড়ি দেয় এ সুরের দায় স্বীকার করে কিন্তু একটা গুনাগার ব্যায়ামল খারাপ ব্যক্তিকে কবরে তিন হাজার বছর জ্বালায়া মাকামের তাকা সুরের মধ্যে দাঁড় করে বলবে এ বান্দা কি বলবা বলো বান্দা তো বলতে পারে আমারে মাফ করে দেন তখন বলবে না বান্দা তিনবার বলবে পানি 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 তিনবার যখন পানি পানি বলে বান্দা শব্দ ব্যবহার করবে সাহাবাই কারাম বলে নবী গো ওই বান্দারে কি পানি দেওয়া হবে আপনার ওই উম্মতকে কি পানি দেওয়া হবে বলে হ্যাঁ দেওয়া হবে দুনিয়ার মিনারেল ওয়াটার যেমন বান্দারে তেমন পানি দিবে না ওই পানির নাম হাদিস শরীফের বাসায় তিন খাবাল ওই তিন আতুল খাবাল কি জানেন অন্য জাহান্নামিরা গুনে পুইরা যে রক্ত আর ফুজগুলা হয়েছে ওই রক্ত ফুজকে লোহার একটা গরম পাত্রে গরম কইরা কয়লা যেমন লাল হইয়া যায় লোহার গরম পাত্রটা এমন হইয়া যাবে বান্দার দেওয়া হবে নেও খাও বান্দা পানিটা হাতে নিবে নবী গো পান করবে নি বলে হ্যাঁ হ্যাঁ পান করবে ওই পানি যখন সে তার মুখে দিবে জিব্বাটা গইলা পেটের নারী বুড়িগুলা গইলা পায়খানার রাস্তা দিয়া থর থর করে পড়তে থাকবে নবিজির মজলিসের মধ্যে চল্লিশ সত্তর জন সাহাবির মধ্যে চল্লিশ জন বেউশ হয়ে গেছে বাকি তিরিশ জন করে কান্না করে নবী কেমনে সহ্য করব গো ও বাবা সুদ খাইবা হারাম খাইবা বায় বাতি যারা জমি দখল করে খাইবা মা বাপ মহিলা গেছে বইনের সম্পদ বুঝাইয়া দিতা না বড় ভাই মহিলা গেছে বাইয়ের সন্তানদেরকে জমি বুঝাইয়া দিতা না মিছা কথা কয়া ব্যবসা করবা ওজনে কম দিয়া ব্যবসা করবা গালি করবা মন্দ কথা বলবা জিব্বা গলে যাবে আইখানার রাস্তা দিয়ে বের হবে সহ্য করতে পারবা না এবারে আপনারা বলেন কবরের কোটি আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে দুনিয়ার যত বতকাজ আছে এই বতকাজগুলা টেক করার দরকার আছে না না আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদনা মুহাম্মাদিন আমরা সবাই হাজির গইলাম দয়ালেন বীজির মাহ ফলে দয়া করে কবলে করেন মায়ার রে আল্লাহ হোম মদনবিয়ানা শাফিয়ানা মাওলানা নাম সাহাবাই کرام বলে নবী গো নবীজি তাইলে এই কঠিন পুরস্কার দেওয়া হবে ইমানদারদের কোন আল্লাহ তালা এমন পুরস্কার দিব গো ওই পুরস্কারের নাম হলো জান্নাতুল আদন ওই জান্নাতুল আদম দেখতে কত সুন্দর ওই জান্নাতুল আদম দেখতে কত সুন্দর আমার আল্লাহ বলে তাজিরি তাহতিহাল আনহার এমন সুন্দর ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হবে ওই নদীর মধ্যে আমার আল্লাহ তালা এক রকমের পানি রাখবে না ওই নদীর মধ্যে চার প্রকারের পানি রাখবে ওই নদীটার নাম হলো র আলিব জিম্বা রজব নদী ওই রজব নদীর মধ্যে যখন ফেলানো হবে একজন বান্দাকে রজব নদীতে চার রকমের পানি পান করানো হবে এক রকমের পানি হলো কাউসারের পানি যেই পানি পান করলে কেয়ামতের আগ পর্যন্ত বান্দার পিপাসা লাগবে না দুই নাম্বার একটা পানি আছে ওই পানি তার নাম হলো ছাড়া বানতাহুরা পবিত্র পানি আপনাদের এলাকার অনেক যুবক দেখবে তারা নেশা করে মත්পান করে भैया বা ট্যাবলেট খায় গাঁজা সেবন করে এমন নেশা করে সোনার বাংলাদেশে আসে না নাই আরে আপুজিরে নেশা করে লাগে এলাকার কলি পর্যন্ত চুরি করে লয়ে다가 আছে আছে লিখে দিছো বহুত কল গেছে করে আমি চিন্তা করছে কোনো সুস্থ সবল ব্যক্তি নেশা করে নাই এডিক্টেড না ডাক ব্যক্তি কি জীবনে মসজিদের কল চুরি করবে ভালো মানুষের কোনো কিছু একটা পাতাও নাড়বেন এই নেশাখুর যারাই নেশা কারণে এলাকায় দেখবেন কোনো রাস্তার কল থাকলে কল থাকে না লাইট দেয় সামান্য একটা লাইট লাইটের লোক সারতে পারে না লাইট থাকে করে এই জ্বালায় বহু এলাকার ভিতরে রাস্তায় মানুষ লাইট দেয় এখন আমি বহু জায়গায় আমরা নিজের এলাকায় রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় আমি কয়েক ঘন্টা দিয়ে গেল আল্লাহ আল্লা আপনার টাকা পয়সা কম দেয় নাই এই রাস্তাটা অন্ধকার থাকলে লাইট দিতে পারেন না বাতি যা মিনিমাম দশ বার দিছি লাইট ডাউনের পরে পরের দিন সকালে লাইটটা নাই কে কয় এলাকার ফুটটা খুঁটটি